সম্পর্ক মরে গেলে মরে না মানুষ, হয়তো মন কাঁদে কিছুদিন। সময়ের সাথে নতুন স্মৃতিতে আবার শুধু অতীত হয় মূল্যহীন। কেউ বা আবার অতীতটাকে ধরে জীবন নামে হয় নদীর ঢেউ। জীবন পড়েছে পিছিয়ে, এগোতে পারেনি কেউ। আজও মন কাঁদে ব্যথায়, তাদের বুকে আছে শুকিয়ে যাওয়া নদী। চোখ ভিজিয়ে হঠাৎ করেই আমি আজও তাদের গল্প লিখি। জানি তাদের বুকে আগুন জ্বলে, কেবল হয় স্বপ্ন পুড়ে ছাই। আজ কেমন হবে আমিও যদি হারিয়ে যাওয়া গল্প হয়ে যাই।